প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Rafiqul Education BD র নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছো সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নটা আমরা আলোচনা করব। তো এখানে এই প্রশ্নটি আমাদের স্কুলে অলরেডি পরীক্ষা হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে যদি শেয়ার করি তাহলে হয়তো তোমরা কোনোভাবে উপকৃত হতে পারো। যদি তুমি এই ভিডিওটা দেখে তুমি যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ছোট্ট করে একটি লাইক দিবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগে যেই নৈবিত্তিক প্রশ্ন আছে, এখানে ক বিভাগে টোটাল নৈবিত্তিক অংশে পঁচিশ মার্কস। তো এখানে পঁচিশ মার্কস দুইটা ভাগে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে পনেরোটা এমসিকিউ আর সংক্ষিপ্ত উত্তর হলো দশটি। তো আমরা প্রথমেই এমসিকিউতে বহু নির্বাচনী দেখব দশ পনেরোটি। এক, সফটওয়্যার ব্যবহারের অনুমতিপত্রকে কি বলা হয়? এখানে আমি উত্তরগুলা মোটামুটি দাগিয়ে রেখেছি, তারপরও তোমরা আরো মিলিয়ে দেখবে। এক, সফটওয়্যার ব্যবহারের অনুমতিপত্রকে কি বলা হয়? দুই, প্রতিটি ওয়েবসাইটের নির্দিষ্ট কি থাকে? তিন, বুদ্ধিবৃত্তিক সম্পদ সংরক্ষণের আইন আইনি অধিকারকে কি বলা হয়? তিন, বুদ্ধিবৃত্তিক সম্পদ সংরক্ষণের আইনি অধিকারকে কি বলা হয়? চার, একটি বুদ্ধিবৃত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করতে হয়? চারের পরে আমরা দেখব পাঁচ, শূন্য ও এক সংখ্যা দুটিকে কি বলা হয়? ছয়, কোন যন্ত্রকে নির্দেশনা বুঝিয়ে দেবার ধাপ কয়টি? ছয়, কোন যন্ত্রকে নির্দেশনা বুঝিয়ে দেওয়ার ধাপ কয়টি? তারপরে ছোট্ট একটা উদ্দীপক আছে, একটি বিল্ডিংয়ে আগুন লাগায় fire service fire service fire fighter রোবটকে পাঠাবে বলে সিদ্ধান্ত নিল। রোবটটি নির্ধারিত ধাপসমূহ অনুযায়ী কাজ করবে। তাহলে এখান থেকে তোমরা উত্তর করতে হবে সাত ও আট। সাত নং, রোবটটি আগুন নিভাতে যে সকল ধাপ অনুসরণ করবে তাদের একত্রে কি বলে? আট, আগুন নিভানোর সঠিক অ্যালগরিদম হতে পারে ড্যাশ কোনগুলো? তাহলে তোমরা একটু দেখে নিবে। নয়, অনলাইনের বাণিজ্যকে কি বলে? দশ, বিদ্যুৎ, পানি, গ্যাস ইত্যাদির বিল পরিশোধ করা যায় কিসের মাধ্যমে? এগারো এগারো টেলিমেডিসিন কি ধরনের সেবা?
বারো, নাগরিক সেবায় ডিজিটাল মাধ্যমে ব্যবহারের উদ্দেশ্য কোনটি? তেরো, যোগাযোগ কয় ধরনের? তারপরে আরেকটা উদ্দীপক আছে, নিচের উদ্দীপকটি পড়ে চোদ্দ ও পনেরো নং প্রশ্নের উত্তর দাও। রায়হান তার বন্ধুকে ফোনে বল ফোনে বলল, কাল স্কুলে আসার সময় মনে করে আমার ইংরেজি নোটবুকটা নিয়ে আসিস। আমার স্কুলের প্রধান শিক্ষকের কাছে ভর্তি ফি মওকুফের জন্য একটি আবেদনপত্র ইমেল আবার স্কুলের প্রধান শিক্ষকের কাছে ভর্তি ফি মওকুফের জন্য একটি আবেদন আবেদনপত্র ইমেল করলো। আবার স্কুলের প্রধান শিক্ষকের কাছে ভর্তি ফি মওকুফের জন্য একটি আবেদন ইমেল করলো। তাহলে চোদ্দ নম্বরে যেটা আছে, রায়হান তার বন্ধুর সাথে কি ধরনের যোগাযোগ করলো? পনেরো, শিক্ষকের সাথে রায়হানের যোগাযোগের ধরনের যোগাযোগের ধারণাটির বৈশিষ্ট্য হলো ড্যাশ। তাহলে এখানে তোমরা এগুলো একটু দেখে নিবে। তারপরে এক কথায় উত্তর দাও, যেটা আছে এক কথা উত্তর দাও। এখানে টোটাল দশটা দশ মার্কস। ষোলো, বুদ্ধিবৃত্তিক সম্পদের মালিককে কি বলে? সতেরো, কোনো স্বতন্ত্র প্রতীক বা লোগো বা নাম বা স্লোগানকে কি বলে? আঠারো, সফটওয়্যার ব্যবহারের অনুমতিপত্রকে কি বলা হয়? উনিশ, বাইরে থেকে কোনো তথ্য গ্রহণ করাকে কি বলে? বিশ, কোন ভাষার মাধ্যমে যন্ত্রকে নির্দেশনা দেওয়া যায়? একুশ, সুডো অর্থ কি? বাইশ, কম্পিউটার শুধুমাত্র কোনো দুটি সংখ্যা বুঝতে পারে। কম্পিউটার শুধুমাত্র বাইশ, কম্পিউটার শুধুমাত্র কোন দুটি সংখ্যা বুঝতে পারে? তেইশ, ইমেলের ক্ষেত্রে সিসি এর পূর্ণরূপ লেখো। চব্বিশ, অনলাইনে ব্যবসা বাণিজ্য ও বিল পরিশোধ করার পদ্ধতিকে কি বলে? পঁচিশ, যে ব্যক্তি মেইল পাঠায় তাকে কি বলে? এবার আমরা খ বিভাগে দেখব সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, দুই করে দশ দুগুণে বিশ। এক, ট্রেডমার্ক কি? দুই, সফটওয়্যার কি? তারপরে তিন, বুদ্ধিবৃত্তিক সম্পর্ককে বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করে তুলতে সর্বপ্রথম কি প্রয়োজন? চার, অ্যালগরিদম কি? পাঁচ, প্রবাহ চিত্র কাকে বলে? ছয়, কিউআর কোড কি? সাত, নাগরিক সাত, দুইটি নাগরিক সেবা ও দুইটি ই কমার্স সেবার নাম লিখো। আট, মোবাইল ব্যাংকিং কি? কয়েকটি মোবাইল ব্যাংকিং সেবার নাম লিখো। নয়, যোগাযোগ বলতে কি বোঝায়? যোগাযোগ কত প্রকার ও কি কি? দশ, ওয়েবসাইট কি? উদাহরণ দাও। এবার আমরা দেখব গ গ বিভাগে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, মানে কোনো উদ্দীপক থাকবে না। এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো। এক, বুদ্ধিবৃত্তিক সম্পদ কি? উদাহরণ সহ একটি বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যাখ্যা করো। দুই, মানুষের উপকার হবে এমন পাঁচটি রোবট কি ধরনের হতে পারে? তিন, আধুনিক যোগাযোগের ক্ষেত্রে ইমেইলের সুবিধাগুলো লিখো। চার, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কিভাবে জন্ম নিবন্ধনের সনদের আবেদন করবে ধাপসমূহ লিখো। পাঁচ, ই কমার্সের সুবিধা অসুবিধা লিখো। তো এই ছিল গ বিভাগে। এবার আমরা চলে আসলাম শেষ ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন। এখানে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন এগুলা। তো এখানে একটা প্রেক্ষাপট দেওয়া আছে ক নাম্বারে, নিশার বড় বোন অনলাইনে একটি একটি শাড়ির পেজ খুলছে। সে নিজেই ডিজাইন করে অনলাইনে সুতি শাড়ি বিক্রি করে। সে তার পেজে নিয়মিত শাড়ির ভিডিও আপলোড করে। খুব অল্প সময়ের মধ্যে তার শাড়ির পেজটি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। কয়েকদিন পর নিশা লক্ষ্য করলো তার বোনের পেজের ভিডিও অন্য পেজেও আপলোড করছে, সেই সাথে তার বোনের নিজস্ব ডিজাইন করা শাড়িও কপি করে বিক্রি করছে। নিশা তার বোনের পেজের জন্য একটি লোগো ডিজাইন করলো এবং লোগোটি পরবর্তীতে পেজের সকল শাড়িতেও যুক্ত করলো। তো এখানে ক নাম্বারে যেটা আছে, তোমার কি মনে হয় নিশার বড় বোনের নিজস্ব ডিজাইন করা শাড়ি একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ? মতামত দাও। খ, এবার তুমি নিশার বড় বোনের ডিজাইন করা শাড়ির জন্য একটি নীতিমালা তৈরি করো। নাম্বার টু, রানার বাবা তার জন্য বাজার থেকে একটি ব্যাটারি নিয়ন্ত্রিত রোবট কিনে আনে। রানা রোবটটি কিভাবে কাজ করে তা বুঝতে পারে না। রানার বাবা তাকে রোবটটির রোবটটির বাক্সে থাকা নির্দেশকটি পড়তে বলল। রানার বড় ভাই রনি ইন্টারনেট থেকে নির্দিষ্ট অর্থ প্রদান করে একটি সফটওয়্যার ডাউনলোড করলো। সে সফটওয়্যারটি ইনস্টল করতে গিয়ে কিছু নীতিমালা দেখতে পায়। তাহলে ক নাম্বারে যেটা আছে প্রশ্ন, রোবটটির বক্সে থাকা বক্সে থাকা নির্দেশ নির্দেশিকাটি কি ব্যাখ্যা করো। খ, রোবটের বক্স বক্সে থাকা নির্দেশিকাটি ও সফটওয়্যার ইনস্টল করার ক্ষেত্রে প্রদর্শিত নীতিমালার মধ্যে তুলনামূলক পার্থক্য লিখো।
তো এরপর আমরা দেখব তিন নম্বরে, জনাব মনির একজন চাকরিজীবী, তিনি পরিবারকে নিয়ে ভ্রমণ ভ্রমণে যেতে চান। এজন্য তিনি নানাবিধ প্রযুক্তির ব্যবহার নেন। পথে হঠাৎ তার অফিস থেকে জরুরি মিটিংয়ের জন্য খবর আসে, কিন্তু তিনি একদমই চিন্তিত হন না। তিনি জানেন তিনি ভ্রমণে থাকা অবস্থায়ও মিটিংয়ে যোগদান করতে পারেন। ক, দৃশ্যপটের জনাব মনির কেন একদমই চিন্তিত নন ব্যাখ্যা করো। খ, জনাব মনির তার সম্পূর্ণ ভ্রমণে কি কি প্রযুক্তি ব্যবহার করেছেন বলে তুমি মনে করো, বিশ্লেষণ করো। এই ছিল তিন নাম্বার প্রশ্ন। এবার আমরা চলে আসলাম চার নাম্বার প্রশ্নে। রাজীব ঢাকার মতিঝিলে থাকেন, কিন্তু তার অফিস উত্তরায়। তিনি প্রতিদিন সকালে মোবাইলে একটি অ্যাপের মাধ্যমে রাস্তার যানজট যাচাই করেন এবং অন্য একটি অ্যাপের মাধ্যমে যানবাহন বুকিং দিয়ে অফিসে যান। তবে তার বাড়ি অর্থাৎ বগুড়া যাওয়ার সময় তিনি অন্য একটি অ্যাপ থেকে টিকিট কেটে থাকেন। ক, প্রশ্ন ক, রাজীবের ব্যবহৃত প্রথম অ্যাপটির নাম উল্লেখ করে এর সুবিধাগুলো লিখো। খ, রাজীবের ব্যবহৃত দ্বিতীয় ও সর্বশেষ অ্যাপ দ্বয়ের তুলনামূলক পার্থক্য দেখাও। এবার আমরা দেখব পাঁচ নাম্বার প্রশ্ন, ফলি ও তার মা ট্রেনে নাটোরে যাবেন। ফলি তার বন্ধুর কাছ থেকে জানতে পারল সে জানতে পারল যে এখন আর ট্রেনের টিকিট কাটার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় না, ঘরে বসেই ট্রেনের টিকিট কাটা যায় এবং মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টিকিটের মূল্য পরিশোধ করা যায়। ফলি খুব অল্প সময়ের মধ্যেই ট্রেনের টিকিট কেটে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে মূল্য পরিশোধ করে। তাহলে ক নাম্বারে যে প্রশ্নটা আছে, ফলির টিকিট ক্রয়ের পদ্ধতি কেন সুবিধাজনক ব্যাখ্যা করো। খ, ফলির ক্রয়কৃত টিকিটের মূল্য পরিশোধের প্রক্রিয়াটি নাগরিক সেবাকে কিভাবে সহজ করছে মতামত দাও। ছয় নাম্বার প্রশ্ন, সিয়াম উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চায়, তার পাসপোর্ট করা নেই, তাই সে ঘরে বসে অনলাইনের মাধ্যমে পাসপোর্টের পাসপোর্ট আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করে। পাসপোর্ট আবেদন ফি মোবাইলে ব্যাংকিং মাধ্যমে পরিশোধ করে চালান কপি সংগ্রহ করে। ক, প্রশ্ন ক, সিয়াম কি ধরনের মাধ্যম ব্যবহার করে পাসপোর্ট আবেদন সাবমিট করে ব্যাখ্যা করো। খ, সিয়াম যে মাধ্যমটি ব্যবহার করে পাসপোর্ট আবেদন করতে পেরেছে সেই মাধ্যমটি ব্যবহার করে আর কি কি নাগরিক সেবা ও ই কমার্স সেবা পাওয়া যায় বিশ্লেষণ করো।
এবার আমরা দেখব শেষ প্রশ্ন, সাত নাম্বার প্রশ্ন। এখানে যে উদ্দীপকটা দেওয়া আছে, সামির দাদি সামিদের বাড়িতে সম্প্রতি বেড়াতে এসেছেন, আর আসার সময় তিনি সামির চাচাতো চাচাতো ছোট ভাই ভাই বোনকে ভাই বোনের পক্ষ থেকে প্রেরিত চিঠি নিয়ে এসেছে। চিঠিগুলো তিনি স্বামীকে দিতে দিতে বললেন, আমাদের সময় এভাবেই যোগাযোগ করা হতো, কিন্তু এখন যোগাযোগ করার জন্য সৃষ্টি হয়েছে অনেক রকমের নতুন নতুন উপায়। প্রয়োজন ভেদে বিভিন্ন সময় ব্যবহার করা হয় বিভিন্ন মাধ্যম। তাহলে ক নাম্বারে যেটা আছে, বর্তমানে যোগাযোগের বিভিন্ন মাধ্যমগুলো উল্লেখ করো। খ, উদ্দীপকের দাদির শেষ উক্তিটি বিশ্লেষণ করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্ন। আশা করি তোমরা এই প্রশ্নটি পেয়ে অনেক উপকৃত হবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবে। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো প্রশ্ন নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।